তো হ্যালো এভরিওয়ান, অবশেষে কিন্তু আমরা পার্ট নাম্বার ফোর নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, let's go start.
এমন সময় তো ইউশির ঘুম ভেঙে যায়। সে শানকে দেখে প্রশ্ন করে, তুমি এখানে কি করছো? তখন শান তো বলে, আমি এই জায়গায় মশা খেদাচ্ছি। তখন ইউশি দেখে একটা মশা এসে শানের গালে বসে পড়ে। ইউশি মশা তাড়ানোর জন্য শানের গালে এমন জোরে থাপ্পড় মারে যার কারণে শানের গালটাই লাল হয়ে যায়। তারপর আর কি, শান তার লাল গাল নিয়েই সে তার শুটিং কমপ্লিট করে। তারপরে শান দেখে ইউশির গায়ে অ্যালার্জি বের হতে শুরু হয়েছে। ডক্টরের কাছে নিয়ে যাওয়ার ফলে জানা যায় সেই পারফিউম লাগানোর জন্যই ইউশির গায়ে অ্যালার্জি উঠেছে, যে পারফিউমটা কিনা ইউশির গায়ে শান লাগিয়ে দিয়েছিল। তারপরে শান তার ম্যানেজারকে ফোন দিয়ে বলে সে পারফিউমকে টেস্টিং সেন্টারে পাঠাতে। তারপরের দিন শানের ম্যানেজার মিনিকে নিয়ে শানের বাড়ি হাজির হয়। সে তো এখানে ইউশিকে দেখে একদম অবাক হয়ে যায়। তারপর ইউশি জানায় তার বাড়িতে আগুন লেগে গেছিল, এজন্য সে শানের বাসায় রয়েছে। যাই হোক, এই মিনি হলো শানের ম্যানেজারের ভাগ্নি, এজন্য সে ম্যানেজারের সাথে এসেছে। তারপর ম্যানেজার জানায় পারফিউম টেস্ট করে জানা গিয়েছে ওই পারফিউমের মধ্যে আসলে এমন কিছু আছে যা কিনা শরীরের জন্য ক্ষতিকর। তারপরে শান বলে সে আর কোনোদিন কোনো কিছু পরীক্ষা না করে বিজ্ঞাপন করবে না। তারপরে শান তার ম্যানেজারকে বলে ওই পারফিউম কোম্পানির সাথে তাদের কন্ট্রাক্ট ভেঙে ফেলতে। অন্যদিকে আমরা সংকে দেখতে পাই, আর সংকে দেখে বুঝতে পারি যে এত কিছুর পিছনে সঙেরই হাত রয়েছে। আসলে সং শানের বিভিন্নভাবে ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। এদিকে চাও আসে শানের বাড়িতে তার সাথে দেখা করার জন্য। আর চাওকে দেখে তো মিনি তো পুরাই পাগল হয়ে গিয়েছে। সে তো প্রথম দেখাতে চাওয়ের প্রেমে পড়ে যায়। যাই হোক, আজ সন্ধ্যায় সবাই একটা পার্টিতে যায়। সেখানে আবার ইউশি ড্রিঙ্ক করে ফেলে। তখন আবার শান আসে ইউশিকে নিয়ে যাওয়ার জন্য। তারপর ইউশি শানকে দেখে তো মনে করে এটা হলো তার এক্স বয়ফ্রেন্ড। তারপর ইউশি তো নেশার ঘরে শানের উপরে বমি করে দেয়। তারপর তো শান তাকে কোনো মতে সামলে নিয়ে তাকে বাড়ি নিয়ে চলে যায়। বাড়ি নিয়ে যাওয়ার পর ইউশি তো কোনোভাবেই শানকে ছাড়ছিল না। তখন আবার শান বলে, আমি তোমার কোনো এক্স বয়ফ্রেন্ড না, আমি তো শান। তখন ইউশি বলে, আমি তো জানি তুমি শান। কিন্তু এখানে হঠাৎ করে শান ইউশিকে আবার কিস করে বসে। তারপরে তার কিস করার পর মনে হয় সে সেই কাজটা ঠিক করেনি। তারপরের দিন সকালবেলা ইউশি দেখতে পায় তার ড্রেস চেঞ্জ করা হয়েছে, এমনকি তার পাশে কেউ একজন ঘুমিয়ে আছে। এই দৃশ্য দেখে তো ইউশি সঙ্গে সঙ্গে চিৎকার করে ওঠে, কিন্তু তখন দেখা যায় তার পাশে মিনি ঘুমিয়েছিল। তারপর মিনি বলে, তোমার ড্রেস চেঞ্জ করার জন্য শান্ত আমাকে রাত দুটার সময় ফোন করে এখানে ডেকে নিয়ে আসছে। তারপর আমি বাসায় না গিয়ে এখানে ঘুমিয়েছিলাম। তখন আবার ইউশির মনে পড়ে আগের দিন রাত্রে শানের উপরে সে বমি করে দিয়েছিল। এজন্য ইউশি শানের কাছে যায় শানকে সরি বলার জন্য। তবে এখানে শান মনে করে ইউশিকে সে আগের দিন কেন কিস করেছিল, এই ভেবে তো শান ভয়ে দরজা বন্ধ করে দেয়। তারপরে সে আবার সাহস করে দরজা খুলে দেয়। তারপরে শান ইউশির সাথে কিছুক্ষণ কথা বলার পর সে বুঝতে পারে গতকালের কোনো কথাই তার মনে ছিল না। তারপরে শান চাওকে সমস্ত ঘটনা খুলে বলে। তবে এসব কিছু যে তার সাথে হয়েছে সেটা সে তার কাছে বলে না। এই সমস্ত ঘটনাগুলো আমার এক বন্ধুর সাথে ঘটেছে। তবে এখানে চাও তো খুব ভালো করেই বুঝতে পারে যে এই সব কিছু শানের সাথেই ঘটেছে। তারপর এখানে চাও শানকে বলে, তোমার বন্ধুর সেই অ্যাসিস্ট্যান্টকে কি তোমার বন্ধু পছন্দ করে? তবে শান এখানে বলে, আমার বন্ধু তো নিজে এটাই জানে না যে তার অ্যাসিস্ট্যান্টকে সে পছন্দ করে কিনা। তখন চাও বলতে শুরু করে, কেউ কাউকে যদি কখনো পছন্দ করতে শুরু করে তখন তার মধ্যে কি কি লক্ষণ দেখা যেতে পারে। তারপর শান বাড়ি গিয়ে ইউশিকে একটা মুভি দেখাতে শুরু করে, যেখানে কিনা নায়ক নায়িকারা কিস করছিল। আসলে শান ইউশিকে বোঝাচ্ছিল যে কিস করাটা একটা নর্মাল বিষয়। তখন আবার ইউশি বলে, হয়তোবা কিস একটা নর্মাল বিষয় হতে পারে, কিন্তু ফার্স্ট কিস কখনোই নর্মাল কিছু হতে পারে না। তখন তো শান এই কথা শুনে আরো বেশি ভয় পেয়ে যায়, কারণ ইউশি তো জানে না তার ফার্স্ট কিসটা শানই করেছে। তখন আবার সেখানে শানের ম্যানেজার চলে আসে, আর ম্যানেজার এসে বলে, শান যে পারফিউমের বিজ্ঞাপনটা করেছিল সেটা দেখে তো লোকজন পারফিউম অনবরত কিনতে শুরু করেছে এবং কি খুবই খারাপ রিভিউ দিচ্ছে যে এই পারফিউমটা একদমই ভালো না, যার ফলে শানের রেপুটেশন খারাপ হতে শুরু করে। তখন শানের ম্যানেজার বলে, এই পারফিউম লঞ্চ করার পিছনে একজনের হাত রয়েছে, শাও নামে কোনো একটা লোকের হাত রয়েছে। তবে এখন শাও কোথায় আছে আসলে কেউই জানে না, তাই এখন সব রেসপন্সিবিলিটি সবই শানকেই নিতে হবে। তখন শান তার ম্যানেজারকে বলে, একটি কনফারেন্সের আয়োজন করো। এদিকে তো আবার সঙ্গের গার্লফ্রেন্ড এই কথা শুনে অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ সেই কনফারেন্সটা যদি কন্টিনিউ হয়ে যায় তাহলে সবকিছু আবার আগের মতন ঠিক হয়ে যাবে, এমনকি শাও সেই কনফারেন্সের চক্করে পড়ে ধরা পড়ে যেতে পারে এবং তারা শানের যে ক্ষতি করার চেষ্টা করেছিল এবং কি তারা ধরা পড়ে যাবে। তখন আবার সং বলে, তোমার এসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমি এখানে ডিরেক্টরকে বলে দিয়েছি সে যেন কিছুদিনের জন্য বিদেশে চলে যায়। এদিকে আবার শানকে দেখা যায় সে ডিনারের সময় ভুল করে মাশরুম খেয়ে ফেলে। আসলে মাশরুমে শানের খুব বেশি অ্যালার্জি ছিল, এর ফলে শান অসুস্থ হয়ে পড়ে, যার কারণে শান পরের দিন কনফারেন্সে যেতে পারে না, যার বদলে সেই কনফারেন্সে ইউশিকে পাঠানো হয়। যেহেতু শানের অ্যাসিস্ট্যান্ট ছিল ইউশি, কিন্তু ইউশি তো সে কনফারেন্সে যেতে কোনোভাবে রাজি হচ্ছিল না। এদিকে আমরা জানতে পারি ইউশি আবার বেশি মানুষের সামনে আসলে সে অনেক বেশি নার্ভাস হয়ে যায়। তারপরে সে সত্যি কনফারেন্সের সামনে গিয়ে এত মানুষ দেখে সে সত্যি সত্যি নার্ভাস হয়ে যায়, যার কারণে ইউশি একটা কথাও বলতে পারে না। এখানে তো ইউশি ভয়ে মাইক্রোফোন ফেলে দিয়ে পালিয়ে যায়, কিন্তু তার কিছুক্ষণ পর কনফারেন্সে শানি চলে আসে এবং কি সে রিপোর্টারদের সমস্ত কথার উত্তর ভালোভাবেই দিয়ে দেয়। তখন শান এটা বলে যে ডিরেক্টর এই পারফিউমের বিজ্ঞাপন দিতে বলেছে সে ডিরেক্টরকে পুলিশে করে নেয়, আর শান তাদের সবার কাছ থেকে ক্ষমা চায়, কারণ না জেনে না বুঝে সে এই পারফিউমের বিজ্ঞাপন দিয়ে দিয়েছে। তারপরে সে কনফারেন্স শেষ হলে শান ইউশিকে সব জায়গায় খুঁজতে শুরু করে। তখন আবার কিছু মেয়ে বলতে শুরু করে একটা মেয়ে ব্রিজের দিকে গিয়েছে। তখন আবার শানের মনে হয় হয়তোবা তারা ইউশির কথাই বলছে। তখন আবার শান সত্যি সত্যি ব্রিজের কাছে যায়, গিয়ে সেখানে ইউশিকে খুঁজেও পেয়ে যায়। তখন তো শান আবার ইউশিকে সেখানে দেখে সে তো মনে করে ইউশি সু করতে যাচ্ছে। তখন শান সঙ্গে সঙ্গে ইউশিকে জড়িয়ে ধরে এবং সে ইউশিকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। তখন আবার শান জানতে পারে ইউশি যদি অনেক মানুষের ভিড়ে যায় সে আবার প্যানিক করতে শুরু করে, কারণ ইউশি যখন ছোট ছিল তার মা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল।
ইউসি অনেক মানুষের ভিড়ে তার মাকে মৃত অবস্থায় দেখতে পেয়েছিল। তখন থেকে ইউসি রক্ত এবং অনেক মানুষ দেখলে তার প্যানিক অ্যাটাক হতে শুরু হয়। ইউসির অনেক বড় স্বপ্ন সে একজন টিচার হবে, তবে সে অনেক লোকের মাঝে গেলে তার প্যানিক অ্যাটাক হয় বলে এজন্য সে এখনো একজন প্রাইভেট টিচার রয়েছে। এই সব কিছু শান জানার পর ইউসির জন্য তো শানের অনেক বেশি খারাপ লাগতে শুরু করে। এর পরের সিনে শানকে তো আমরা ইউসির ইউনিভার্সিটি তাদেরকে ক্লাস করতে দেখি, কারণ শানের ঐতিহাসিক ড্রামাতে একটি রোল রয়েছে আর শানকে সেই রোলটি আরো ভালোভাবে করার জন্য ডিরেক্টরই তাকে ইতিহাস ক্লাস করার জন্য বলেছে। তো আমরা আগে থেকে তো জানি শানের তো ইতিহাস ক্লাস করতে একদমই ভালো লাগে না, তবে আর কি করা, শান যতদিন এই ইউনিভার্সিটিতে ক্লাস করবে ততদিন ইউসি শানের অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকবে। যখন শান জানতে পারে ইউসির এক্স বয়ফ্রেন্ড এখানে টিচার হয়ে এসেছে, তখন তো ওরা দুজনে অনেক বেশি অবাক হয়ে যায়। তারপর আমরা শানদের ক্লাসে নতুন একটা ছেলেকে দেখতে পাই, ওর নাম ছিল ওয়েন। সে ইউসির পায়ের কাছে একটি হেয়ার ক্লিপ পরে থাকতে দেখে। ওয়েন সেই ক্লিপটি তুলে ইউসির মাথায় পরিয়ে দেয়। এই দৃশ্য দেখে তো শানের ওয়েনের ওপর অনেক অনেক বেশি রাগ হয়ে যায়। তারপরে সে তো দেখতে পায় মিনি তো ওয়েন নামে সেই ছেলেটির অনেক ভালো বন্ধু হয়ে গেছে। এই দৃশ্য দেখে তো শান আরো বেশি বিরক্ত হয়ে যায়। আসলে মিনি ওয়েনকে আগে থেকেই চিনতো। তখন আবার ইউসি ওয়েনের কাছে এসে সেই হেয়ার ক্লিপটি ফিরিয়ে দিয়ে বলে, এই হেয়ার ক্লিপটি আমার না, এই হেয়ার ক্লিপটি অন্য কারো। যাই হোক, শান যখন যায় হোস্টেল রুমে থাকার জন্য তখন তো সে দেখে ওয়েন তার রুমমেট। এই দেখে তো শান আরো বেশি বিরক্ত হয়ে যায়। আর অন্যদিকে তো ইউসির বাবা আজ বিদেশ থেকে দেশে ফিরে এসেছে। ইউসি যায় তার বাবাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে। তারপর ইউসি তার বাবাকে জানায় যে তাকে কিছুদিন হোটেলে থাকতে হবে, কারণ বাড়িটায় আগুন লাগার পর এখনো পর্যন্ত মেরামতের কাজ চলতেছে। ইউসি তার বাবাকে মিথ্যা কথা বলে যে সে এই কয়েকদিন তার বান্ধবীর বাসায় ছিল। তারপর ইউসি তার বাবাকে বাসায় রেখে তারপরে সে হোস্টেলে চলে আসে। লাঞ্চ টাইমে ওয়েন ইউসির ফেভারিট খাবার নিয়ে ইউসির কাছে চলে আসে। আবার এদিকে ইউসির এক্স বয়ফ্রেন্ড ইয়ানও তার জন্য কিছু খাবার নিয়ে এসেছিল। আর শান্ত বসে বসে হা করে এসব দৃশ্যগুলো দেখতেছিল। আর সে সঙ্গে সঙ্গে অনেক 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 বেশি জেলাস ফিল করতে শুরু করেছে। তারপরে শান এতটা জেলাস ফিল করে যার কারণে তাদের দুজনের হাতে থাকা খাবারটি কেড়ে নিয়ে সে একাই খেয়ে ফেলে। এই দৃশ্য দেখে তো ওয়েন আর ইয়ান শানের দিকে হা করে চেয়ে থাকে। পরের দিন ছিল শানের জন্মদিন। তখন আবার ইউসি শানকে জিজ্ঞাসা করে আজ রাতে সে ফিরে আসে কিনা। তখন তো আবার শান মনে মনে ভেবে না ইউসি হয়তোবা তাকে জন্মদিনের সারপ্রাইজ দেওয়ার জন্য প্ল্যান করতেছে। এই কথা তো শান মনে মনে ভেবে অনেক অনেক খুশি হয়ে যায়। শান যখন কিছুই বলতে যাবে তখন ওয়েন এসে বলে আজ শুটিং স্পটে যাব আমরা। আসলে ইউসি তাকে জিজ্ঞাসা করেছিল সে তাকে একাই নিয়ে যেতে চাইছিল শুটিং স্পটে। তখন তো শান বলে দেয় আমি একদমই যাব না। শান যাবে না যাবে না বলে তো তারপরে সে শান রাতে একাই ছাদে চলে যায়। তবে এখানে ইউসিরা কেউই ছিল না, শুধু এখানে ইয়ান ছিল।
তারপরে ইয়ান ছাদে দরজা লক করে দিয়ে সেখান থেকে চলে যায়, কারণ সে আর শান দুজন দুজনকে পছন্দ করে না। যখন শান নিচে যাওয়ার জন্য দরজা খুলতে যায় তখন সে দেখতে পায় এটা ভিতর থেকে কেউ লক করে দিয়েছে, এমনকি তার ফোনে তখন নেটওয়ার্কও ছিল না, যাতে করে সে কাউকে কল করে তার কাছ থেকে হেল্প চাইবে। এদিকে তো ইউশিরা ছাদে না গিয়ে ক্যাম্পাসের মাঠে বসেই আকাশে তারা দেখতেছিল তারা সবাই। তারপরে ইউশি অনলাইনে আসার পর দেখতে পায় আজ শানের জন্মদিন ছিল। তখন ইউশি দৌড় দিয়ে চলে যায় শানের জন্য একটা গিফট কিনতে। অন্যদিকে শানের ম্যানেজাররা শানকেও সব জায়গায় খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও তারা তাকে খুঁজে পাচ্ছিল না। তারপরে ম্যানেজার ইউশিকেও জানায় যে শানকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন তো ইউশিও শানকে খুঁজতে শুরু করে। অনেকক্ষণ খোঁজার পর ইউশির মাথায় আসে, ওয়েন যদি আজ সকালে না আসতো তাহলে হয়তো শান ছাদে যেতে রাজি হতো। আর ইউশি তখনই চলে আসে শানকে ছাদে খোঁজার জন্য, আর সে সেখানে এসে তাকে পেয়েও যায়। তখন সে ঢুকে দেখতে পায় শান তো ছাদের এক কোণারে দাঁড়িয়েছিল। দেখে তো মনে হইতেছিল সে সেখান থেকে লাফ দিবে। এ দেখে তো ইউশি ভয় পেয়ে দৌড়ে গিয়ে শানকে সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরে। আর ইউশি এটাও বলে, তোমার জীবনে যাই সমস্যা থাকুক না কেন তুমি আমাকে বলতে পারো, আমি সব সময় তোমার পাশে থাকবো। তারপর ইউশি শানকে জন্মদিনের উইশ করে, এমনকি সে শানকে একটা গিফট দেয়। এই দৃশ্য দেখে তো শান অনেক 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 বেশি খুশি হয়ে যায়। ওরা যখন কথা বলতেছিল তখন তারা শুটিং স্টার দেখতে পায়। তখনই তো শান আর ইউশি উইশ করে। আসলে শান তো ইউশিকে পছন্দ করতে শুরু করেছিল, তাই শান মন দিয়ে পড়াশোনা করতে শুরু করে যাতে করে ইউশি তার উপরে খুশি হয়ে যায়। আর ইয়ানও তখন বুঝতে পারে যে শান ইউশিকে পছন্দ করতে শুরু করেছে। তখন ইয়ান শানকে এসে বলে, তুমি যত যাই কিছু করো না কেন ইউশি তোমাকে কোনোদিনই ভালোবাসবে না। তখন শান ইয়ানকে বলে দেয়, তোমার এইসব কিছু নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই, তুমি তোমার গার্লফ্রেন্ড নিয়েই থাকো। তারপরে শান চাওয়ের সাথে দেখা করে তার এই বিষয়ে পরামর্শ চায়। আমার সেই বন্ধুটি তার অ্যাসিস্ট্যান্টকে পছন্দ করতে শুরু করেছে আর সে এই ফিলিংস বুঝতে পেরেছে, তাই এখন তার সেই বন্ধুটির কি করা উচিত। তখন চাও তাকে বলে, তুমি তোমার সেই বন্ধুটিকে বলে দিও, সেজন্য দেরি না করে সেই মেয়েটিকে তার মনের কথাটি বলে দেয়। তারপরের দিন শান ইউশিকে এক জায়গায় দেখা করতে বলে। আজ শান ঠিক করে ফেলেছিল যে ইউশিকে তার মনের কথা বলে দিবে, আর শানের কথা মতন ইউশিও সেই জায়গায় পৌঁছে যায়। সেখানে ইউশি আসলে শান তখন ইউশিকে সুন্দর একটি গান পরিবেশন করে শোনায়। তারপরে শান ইউশিকে কিছু বলতেই যাবে, যে শান ইউশিকে কিছু বলতে যাবে তখনই সেখানে একটি লোক এসে বলে, এই জায়গাটি তাড়াতাড়ি খালি করো। সেই লোকটি যাওয়ার পর শান ইউশিকে যে আবার কিছু বলতে যাবে তখনই শানের ফোনটা বেজে ওঠে। এতে করে তো শান প্রচুর বিরক্ত হয়ে যায়। তবে এই জায়গায় ফোন করেছিল শানের ম্যানেজার। শানের ম্যানেজার শানকে জানায় যে আজ রাতে একটি পার্টি আছে আর তোমাকে সেখানে যেতে হবে। আর এদিকে তো শানের ইউশিকে তার মনের কথা জানানোই হলো না। তবে শান ইউশিকে তার সাথে তার পার্টিতে যেতে বলে। আর পার্টিতে যাওয়ার জন্য শান ইউশিকে একটি ড্রেস উপহার দেয়। আর এই ড্রেসটি পরে তো ইউশিকে খুব সুন্দর লাগছিল।
শান্ত ইউশির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরে সন্ধ্যায় শান আর ইউশি পার্টিতে পৌঁছে যায়। তারপর ইউশি ইয়ানকে আর ইয়ানের জিএফকে দেখতে পায় সেই পার্টিতে। তাদের দুজনকে দেখে তো তারা দুজন আরো বেশি অবাক হয়ে যায়। আসলে আজকের পার্টিটি যে ইনভেস্টর দিয়েছিল সেটা ছিল ইয়ানের গার্লফ্রেন্ডের বাবা। তখন ইয়ানের গার্লফ্রেন্ড ইউশিকে ইচ্ছা করে স্টারে ডাকে আর সে এটা বলে যে আমি আর ইউশি এককালে বেস্ট ফ্রেন্ড ছিলাম, আর ইউশি একটা খারাপ একটা মেয়ে, কারণ সে আমার আর আমার বয়ফ্রেন্ডের মাঝে ঢুকে পড়েছিল এবং সে আমার বয়ফ্রেন্ডকে কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল। এমনি তো ইউশি এত মানুষের সামনে দাঁড়িয়ে থেকে নার্ভাস ফিল করতে শুরু করেছিল, এই জন্য ইউশি এর কথার কোনো জবাব দিতে পারে না। আর এইসব কিছু দেখে তো শান অনেক বেশি রেগে যায়। তখন সে স্টেজে এসে বলে ইউশি আর ইয়ানের সম্পর্ক অনেক আগে থেকেই ছিল, আর ইয়ান জিনের সাথে সম্পর্কে এসেছে মাত্র কিছুদিন হলো, তাহলে কে কার মাঝে ঢুকে পড়েছে এটা তো আপনারা সবাই ভালো করেই বুঝতে পারতেছেন। তারপর সে এটাও বলে ইউশির মতো মেয়েকে সবাই পছন্দ করবে, কারণ ইউশি খুব ভালো একটা মেয়ে। আর এই কথা বলে সে সবার সামনে ইউশির কপালে একটা কিস করে দেয়। আর পার্টিতে থাকা সবাই তো তাদের দুজনকে ভিডিও করতে শুরু করে দেয়। এ দেখে তো ম্যানেজার তাদের সবাইকে ভিডিও করতে মানা করে, কারণ এইসব ভিডিওগুলো যখন সোশ্যাল মিডিয়ায় পাবলিক করা হবে তখন শানকে অনেক অনেক বিপদে পড়তে হবে। তারপরে তো ম্যানেজার কোনো মতে এসব কিছু হ্যান্ডেল করে নেয়। তারপরে এদিকে আমরা দেখতে পাই আজই শানদের ক্লাসের শেষ দিন ছিল, এজন্য তাদের ক্লাসে থাকা সবাই মিলে ছবি তুলতে শুরু করে। তারপরে শান ওয়েন আর ইউশিকে একসাথে দেখে। ওয়েন ইউশিকে একটা হেয়ার ক্লিপ পরিয়ে দিয়েছিল। এই দৃশ্য দেখে তো আমাদের শান অনেক জেলাস ফিল করছিল। সে এতটা জেলাস ফিল করছিল সে সেখানে গিয়ে সেই হেয়ার ক্লিপটি খুলে বলে, হেয়ার ক্লিপটি পরে তোমাকে একদমই ভালো লাগছে না। কিন্তু এই দৃশ্যটা আবার ইউশির বাবা দূর থেকে দেখতে পেয়ে যায়। আসলে ইউশির বাবা এই ভার্সিটির প্রফেসর ছিল। তারপর সে শানকে তার সাথে অফিসে দেখা করতে বলে। শান ইউশির বাবার অফিসে গেলে ইউশির বাবা ইউশিকে নিয়ে কথা বলতে শুরু করে। ইউশির বাবা বলে ইউশি সবার থেকে একদমই আলাদা। শান বলে হ্যাঁ আমি জানি এই বিষয়টা। তখন আবার শানের বাবা বলে তুমি কি জানো ইউশি ভিড়ের মধ্যে যেতে খুব ভয় পায়। তখন শান বলে হ্যাঁ এটাও আমি জানি। আর শানের মুখ থেকে এই কথা শুনে ইউশির বাবা অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ ইউশি এই বিষয়টা নিয়ে কারোর সাথে কোনো সময় এই কথা বলেনি। তারপর ইউশির বাবা শানকে জিজ্ঞাসা করে ইউশিকে সে পছন্দ করে কিনা। তখন শান জানায় সে ইউশিকে অনেক বেশি পছন্দ করে। তারপর ইউশির বাবা শানকে বলে সে যেন ইউশিকে সবসময় খেয়াল রাখে। এরপর দেখতে দেখতে কিছুদিন পর শানের অডিশন চলে আসে হিস্টোরিক্যাল ড্রামাতে পারফর্ম করার জন্য। কিন্তু সংও অডিশন দিতে আসে, কিন্তু এখানে চান্স পেয়ে যায় শান, কারণ শানকে ইউশি ভালোভাবে খুব ট্রেনিং দিয়েছিল, এমনকি ইতিহাস সম্পর্কে খুব ভালো করে পড়িয়েছিল। তারপরে তো শান তার রোল পেয়ে গিয়েছে। তবে এখন আর ইউশিকে শানকে পড়ানো লাগবে না, তাই ইউশি আগামীকাল সেখান থেকে চলে যাবে। তবে ওরা দুজন আজ পার্কে ঘুরতে যায়, আর ওরা দুজন একটি পার্কে ঘুরতে যায়, আর সেই দিন সারা দিন মজা করে তারা দুজন। পরের দিন ইউশি সেখান থেকে চলে যায়, যার কারণে শানের মনটা প্রচন্ড খারাপ ছিল। অন্যদিকে ইউশি ছোট একটি বাচ্চাকে প্রাইভেট পড়াচ্ছিল।
তবে তারও বারবার শানের কথা মনে পড়ছিল। তবে এদিকে শানের মন খারাপ দেখে ঝাও আর মিনি তার কাছে আসে। তারপর ঝাও তাকে বলে সে অনেক আগে থেকে জানে সে যে ইউশিকে পছন্দ করে। ঝাও শানকে বলে সে শান অনেক আগে থেকে ইউশিকে পছন্দ করে, সেটা আমি আগে থেকেই জানতাম, এমনকি তুমি এখন তাকেই মিস করছো। এমনি তো শানের মনটা অনেক বেশি খারাপ। তারপরে ঝাও এসব কিভাবে জানলো এ শুনে তো শান অনেক বেশি অবাক হয়ে যায়। তারপরে শান বলে এখন তার কি করা উচিত, এমনকি সে কিভাবে আবার সে তার কাছে ইউশিকে ফিরে পেতে পারে। তারপরে ঝাও পরামর্শ দেয় শান যেন ইউশির বাবার সাথে কথা বলে, উনি একমাত্র শানকে হেল্প করতে পারবে।
তো হ্যালো এভরিওয়ান, আজকের ড্রামাটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আর আমরা নেক্সট পার্ট কিন্তু আগামীকালকে কিংবা কিছুদিনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।